নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি 12 হাতের সাতকাহন। আজকের 12 হাতের সাতকাহন হচ্ছে মিশ্রাস বুটিকের 12 হাতের সাতকাহন, চন্দনা বন্দনার 12 হাতের সাতকাহন। চন্দনা আমাদের সঙ্গে রয়েছে, অনেক অনেক স্বাগত জানাবো চন্দনাকে। কি ভালো লাগছে দেখতে, আমাকেও ভালো লাগছে ডেফিনেট করে।
Thank you, thank you so much.
হ্যাঁ বললো, আমাকেও ভালো লাগছে।
ভালো লাগছে অবশ্যই, তোমাকে তো অল টাইম ভালো লাগে।
না, চন্দনাকে অনেক দিন পর আমি দেখলাম, তো ভালো লাগছে ওকে, বেশ দেখতে সুন্দর হয়ে গেছে।
ও বাবা,
হ্যাঁ সিরিয়াসলি, মানে আরো মনে হচ্ছে 10 বছর বয়স কমে গেছে।
আসলে ওখানকার ওয়েদারটা খুব ভালো ব্যাঙ্গালোরে।
এখন ও তো ব্যাঙ্গালোরের বাসিন্দা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, আমি মানে মাঝে মাঝে।
তো যাই হোক, আজকে আমরা যে শাড়ি পরে আছি এই শাড়িটা সম্পর্কে বলি।
হ্যাঁ হ্যাঁ
আমরা যামিনী রায় পেন্টিং পরে আছি। অ্যাকচুয়ালি এটা পেন্টিংয়ের ছবিটা, পেন্টিংয়ের যে গল্পটা সেটাই এখন কিন্তু এটা ব্লকে এসছে, হ্যান্ড ব্লকে, এটা ব্লকে।
হ্যাঁ, এটা ব্লকে, এটা কিন্তু এক টাইপের পটচিত্র আর কি, এটা কিন্তু ব্লক।
হ্যাঁ, মানে যামিনী রায়ের যে পটচিত্র, কলকাতার পটচিত্র, বাবু কালচার, সেইটাকেই কিন্তু এটা যেটা হ্যান্ড পেন্টিং হয় সেটাকেই কিন্তু হ্যান্ড ব্লকে।
হ্যাঁ, কলকাতার পটচিত্র একদম। হুম হুম হুম, হ্যান্ড ব্লকে এসছে, একদম হ্যান্ড ব্লকে।
এই কথাটা আমি বারবার বলছি যে হ্যান্ড ব্লকে এতগুলো কালার মেলানো, কারণ যতগুলো কালার ততবার ব্লক পড়েছে, সুতরাং এত ইজি নয় কিন্তু ব্যাপারটা।
খুব সহজ কথা নয়। একদম
ওই জন্যই বললাম এটা 7800 করে রেঞ্জ। আমারটা হচ্ছে এই কালার কম্বিনেশন, রানীর সঙ্গে হাফটা রানী আর হাফটা সাদার মধ্যে।
একদম একদম
আর তোমারটা একটু দেখাও, তোমারটা লাল হলুদে মনে হচ্ছে।
একদম। আমারটা হচ্ছে লাল হলুদে, এই যে হচ্ছে আঁচলটা, আঁচলটা একদম
মানে ওর আঁচলটা লাল হলুদে, আর আমার মতোই আঁচল, কিন্তু ওর বডিটা হচ্ছে হাফটা সাদাতে আর হাফটা লালে।
হাফটা লালে।
আর বন্দনারটা হচ্ছে সাদার সঙ্গে আমার মতো।
হ্যাঁ, তোমার মতোই, কিন্তু ব্লকটা আলাদা।
হ্যাঁ, ওর ব্লকটা হচ্ছে রানীর মধ্যে সাদা, আমার যেমন সাদার মধ্যে রানী তুতে, ওটা রানীর মধ্যে সাদা তুতে, আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আর ব্লকটাও একটু ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক এক,
আর তোমার আর আমার ব্লকটা এক না? বাহ বাহ। তো আমাদের শাড়িগুলো যদি পছন্দ হয় পেয়ে যাবেন।
একদম একদম।
আর আরও কিছু শাড়ি দেখাবো, সেগুলোও তো দেখবেন। তবে তার আগে আজকে বলে দিই, সামনে এক্সিবিশন রয়েছে রায়গঞ্জ শিলাভবনে অগস্ট মাসের 6 এবং 7ই অগস্ট রায়গঞ্জ শিলাভবনে এক্সিবিশন। তারপরে বালুরঘাটের আয়োজন লজে রয়েছে 8 এবং 9ই আগস্ট, আর মালদা কন্টিনেন্টাল লজে রয়েছে 10 এবং 11ই আগস্ট। আর 11, 12, 13, 14 সেপ্টেম্বরের এক্সিবিশন রয়েছে বিরাটিতে পাঠানপুর মোড়, এটা রয়েছে হচ্ছে রাধা কৃষ্ণ ব্যাঙ্কোয়েটে, পাঠানপুর মোড় বিরাটি রাধাকৃষ্ণ ব্যাঙ্কোয়েটে রয়েছে 11, 12, 13, 14 সেপ্টেম্বর।
রাধাকৃষ্ণ ব্যাঙ্কোয়েট। হ্যাঁ হ্যাঁ
এই হলো এক্সিবিশন। আমি মাঝে মাঝে আবারও বলবো, স্ক্রিনেও যাচ্ছে।
হুম, একদম।
এবার আমরা শাড়ি দেখা শুরু করছি।
শাড়ি দেখাতে শুরু। আমার খুব সম্ভব লাগছে এটা তোমারই শাড়িটা।
আমার শাড়িটাই না, একদম আমারটা সেম পিস যেটা আমি পরে আছি, সেটাই যদি পছন্দ হয়
একদম একদম। আমাদের পরা শাড়িগুলো সবই পাওয়া যাবে এবং যে কোনো যেগুলো দেখাচ্ছি সব পাওয়া যাবে, একটু আমাকে সময় দিতে হবে।
একটু সময় দেবেন, সময় দিতে হবে। এটা হলো 1 নম্বর শাড়ি, নাম্বার 1, 7800, 7800, সেম পিস যেটা আমি পরে আছি। এই হলো ব্লাউজটা, নাম্বার 1, 7800। এবারে আসবো নাম্বার 2, 2 নম্বর।
এটাও একটা অসাধারণ,
এটা হলো 2 নম্বর, নাম্বার 2।
এটা আমার পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি ভাবলাম না একরকম পরবো।
বাহ, একই রকম পড়তে হয়, এটা তুমি নিতে পারো, সিরিয়াসলি খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ, খুব সুন্দর।
তোমার আর কি, তুমি তো বানিয়ে নিয়ে নেবে নিজের একটা সুন্দর করে। এই পটচিত্রের এটা হচ্ছে পূজারিনী আর কি, খুব সুন্দর, আর কম্বিনেশনটা অসাধারণ।
হ্যাঁ, আর্টটাও খুব সুন্দর। হ্যাঁ, অসাধারণ।
নাম্বার 2, 2 নম্বর, 7800, 7800, 2 নম্বর শাড়ি, নাম্বার 2 উইথ ব্লাউজ।
ব্লাউজ।
এটা হচ্ছে 2 নম্বর। এবারে আসবো হচ্ছে 3 নম্বর, নাম্বার 3। এটা হচ্ছে 3 নম্বর, নাম্বার 3। এটা গ্রিনের টানা, পিঙ্কের ভার্না।
শাড়িগুলো ধরেও আরাম লাগে বলো,
এটা হলো আঁচল।
পরে তো লাগবেই।
বাহ, আমার তো এটাও ভাল লাগছে গো।
খুব সুন্দর।
আর এই কালারটা যেহেতু ক্রস কালার না, এটা কিন্তু সফট কালার টোনটা এসছে, তার মধ্যে তোমার হলুদ আর সবুজের ব্যবহার, কি ভালো লাগছে দেখতে গো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, খুব সুন্দর,
এটা হলো নাম্বার 3, 3 নম্বর, 7800, 7800 উইথ ব্লাউজ। নাম্বার 4। আর সিল্কগুলো নিয়ে কোনো কথা হবে না, সোনামুখী গরদ সিল্ক, ওর সিল্ক নিয়ে কোনো প্রশ্ন কিন্তু আমাদের নেই, থাকে না রাদার। ওয়াও,
এটা অপূর্ব।
এটা ওই তিন কন্যা।
তিন কন্যা।
এটা হলো হাফটা, আর হাফটা আসছে হচ্ছে চকলেট ব্রাউনে। 7800, নাম্বার 4, 4 নম্বর, 7800 উইথ ব্লাউজ পিস। এইবারে আসবো নাম্বার 5, 5 নম্বর,
এইটা হচ্ছে তোমার,
বন্দনার এই ব্লকটা, বন্দনার এই ব্লকটাই কিন্তু ওর কম্বিনেশনটা উল্টোটা।
হ্যাঁ, কম্বিনেশনটা উল্টো।
বাহ, মানে আমারটার উল্টো ঠিক কম্বিনেশনটা।
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যেমন রানীর সঙ্গে সাদার মধ্যে, ওর হচ্ছে সাদার মধ্যে রানীর সঙ্গে।
এটা, হ্যাঁ, এটা আবার হচ্ছে তোমার পিঙ্কের ওপরে আছে, পিঙ্কের ওপরে পুরো।
এটা তো বেস্টটা পিঙ্কের উপরে, খুব ভালো হয়েছে গো। আর এগুলো ব্লকগুলো এত সুন্দর।
খুব সুন্দর, খুব গর্জাস ব্লকগুলো।
এটা হলো নাম্বার হচ্ছে 5 দেখাচ্ছি না, নাম্বার 5, 7800 উইথ ব্লাউজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5 5।
নাম্বার 5-এর পরে যাব নাম্বার 6, 6 নম্বর।
এবার সি, তুমি শুধু মানে পটচিত্রের যে মানে যামিনী রায় আর্টের যে ইয়েগুলো, ব্লকগুলো দেখার মতো বলো, কি অসাধারণ, অসাধারণ,
এটা হচ্ছে নাম্বার 6। ওয়াও, এটা তোমার কনসেপ্টে কিন্তু কম্বিনেশন আলাদা, ব্লকটাও আলাদা।
আলাদা, একদম একদম
খুব ভালো লাগছে শাড়িগুলো, আর কোয়ালিটি ভালো তো, সিল্কের কোয়ালিটি ভালো বলে হ্যান্ড ব্লকে কোনো ব্লিড করবে না একদম।
রেডি। হ্যাঁ, পরে তার না না না, কিচ্ছু করবে না,
এই হচ্ছে, আর তোমার শাড়ি বহরই বলে দেয় শাড়ির কোয়ালিটি কি, মানে বহরটা খুব সুন্দর,
একদম। মানে আমি কোনো দিক থেকে নিজে যেমন পরতে ভালোবাসি ওটাকেই করার চেষ্টা করি।
সবাইকে তাই পরাও।
হ্যাঁ,
এটা 7800। এটা দেখালাম হচ্ছে নাম্বার 6। এবার আসছি নাম্বার 7। কালারটা হচ্ছে আগুন রঙা, দারুণ কালারটা, একটা ইয়েলো, ফ্রেশ ইয়েলো, আলো করে দেবে।
মানে একদম পুজো পুজো প্যান্ডেল আলো করে দেবে।
তাতেও কিন্তু এই তিন কন্যাটাই যাচ্ছে। এগুলো সব ডিসচার্জ ব্লক না গো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কালার ডিসচার্জে না?
হুম হুম।
কতবার ব্লক ফেলেছো?
ব্লক ফেলে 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 তারপরে ওই একটার ওপর আর একটা ফেলা খুব সহজ কথা না, মেলানোটা।
আর একটা মেলানোটা, মেলানোটা। এটা হচ্ছে 7 নম্বর, নাম্বার 7, 7800, 7807 নম্বর উইথ ব্লাউজ। এইটা গেল এতক্ষণ সোনামুখী গরদ সিল্কে দেখালাম। এবারে আমরা কোষা তসরে যামিনী রায় ব্লক,
তসরে, কোষা তসরে, হ্যাঁ
এটার দাম 10,800, 10,800। ওয়াও,
অসম্ভব। আমাদেরই কিন্তু ব্লকটা দেখেছো?
সেম ব্লক। হ্যাঁ, কিন্তু সত্যি সত্যি সুন্দর লাগছে তসরে।
হ্যাঁ, সেম ব্লক। খুব সুন্দর লাগছে।
তোমার তসর তো একটা হবে তো বটেই, তোমার তসরে যে কি লোভ আমার, তুমি জানো না সেটা।
তসরে হবে, আবার তসরেও পরবো।
সেদিনকেও তোমার তসর পরেছি, রিলস বানিয়েছি, তাতেও লোক লিখেছে, দিদি তসরটা কি সুন্দর।
আমাকেও অনেকে ফোন করেছে।
ওই বাস্তারা তো, হ্যাঁ। এটা রয়েছে ব্লাউজটা, এটার দাম 10,800। এটাই হচ্ছে boutique, যে ধরুন আপনি একজন boutique ওনারের শাড়ি পরবেন, তার কাছে ফোন যাবে তোমার শাড়িটা আমার পাওয়া যাবে কিনা। আমি এইটাই পরেছিলাম, আমারটা গ্রে, অর্ডারও হয়েছে,
আমার এমনকি অর্ডার হয়েছে, তোমার গ্রের সাথে ছিল ওটা মনে হয় হলুদ, হ্যাঁ ওটা অসাধারণ।
হলুদ হলুদ, হ্যাঁ। এটা হচ্ছে একটা ব্লুয়ের উপরে হলুদ।
এটা ব্লু এর ওপরে হলুদ।
ওয়াও, আমার বাস্তারা তসরেও আছে, আবার সিল্কেও আছে,
আজকে সব সিল্কেও আছে, আজকে সব তসরই দেখাবো।
তসরে বাস্তারা।
পুজো একদম দোরগোড়ায় না?
আর এই শাড়িটা কিন্তু তুমি ছাড়া হয়ও না, অদ্ভুত ব্যাপার,
না, এটা আমার ভাগ্য যে এটা আমার
এটা তুমি ছাড়া কেউ করেও না। এটা হচ্ছে একদম ব্লকটা তোমার ইউনিক, তোমার এটা সিগনেচার ব্লক, একদম সিগনেচার ব্লক।
একদম সিগনেচার ব্লক, পুরো পুরো পুরো
আর এটার দাম হচ্ছে 10,800 এবং এটা হলো 9 নম্বর, ব্লাউজটা অল ওভার। আমার ব্লাউজটা প্লেনে, হাতাতে কাজ।
অল ওভার। হ্যাঁ
আরেকটা পরতে হবে তসরে বাস্তারা, না পরলে না শান্তি হবে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ব্লাউজটা অল ওভার করে একটা পরতে হবে।
শান্তি হবে না, ব্লাউজটার জন্য মনটা চুকচুক করছে।
চুকচুক করলো, চুকচুক করলো আমার।
বুঝতে পেরেছি।
ওয়াও, না তখন তুমি ব্লাউজটা এরকম করতে না, সিল্কে আমার ব্লাউজটা এরকম
না না, এগুলো তো কি হয় বলো তো, মাথা থেকে আস্তে আস্তে করে বেরোয় যে এটা দিয়ে এটা করি।
আস্তে আস্তে। এটা না একদম তসরের ভার্জিন টোনের উপরে মেরুন দিয়ে দেখুন ব্লকটা হচ্ছে।
এটা এটা অসাধারণ লাগে।
এই বাস্তারা আর্ট কিছুই নয়, এটা হচ্ছে মধ্যপ্রদেশের বাস্তারা জঙ্গলের নাম তো শুনেইছেন, ওখানকার একটা জনজাতি, তারা মানে একটা আদিবাসী গোষ্ঠী, তারা তাদের বাড়িঘরে যে আলপনাটা সাজায় সেটা কিন্তু তারা একদম অর্গ্যানিক সব কিছু দিয়ে মানে দিয়ে আলপনা করে, সেই আলপনার ছবিটাই কিন্তু হ্যান্ড ব্লকে এসেছে।
হুম হুম। বাড়িতে, হুম, একদম একদম এসেছে,
এটা একদম ইউনিক, সাজটাই হচ্ছে একদম ইউনিক। আপনি যখন পরবেন আপনিই পরবেন।
একদম একদম।
10,800, নাম্বার 10, 10 নম্বর উইথ ব্লাউজ,
এইগুলো করেছি একদম অর্গ্যানিকের এফেক্টে, দেখো।
অর্গ্যানিকে তাই মনে হচ্ছে তো।
হুম, একদম অর্গ্যানিক।
এই কালার কম্বিনেশনটা ওয়াও,
কি অপূর্ব দেখো।
মানে একদম একদম।
গ্রের সঙ্গে রানী,
আর গ্রেটাও একটু মানে তোমার অদ্ভুত টাইপের।
একটু পিঙ্কি স্টোন এসছে, কি ভালো লাগছে গো, একটু গায়ে ফেলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, উফ কি অসাধারণ, তোমার ব্লাউজের সাথে পুরো ম্যাচ,
লোভ সামলানো খুব মুশকিল, বিশ্বাস করুন, লোভ সামলাতে পারছি না, পারা যাচ্ছে না।
পারা যায় না সত্যি তাই।
এটা দেখাচ্ছি আজকের এপিসোডের 11 নম্বর শাড়ি, 10,800, নাম্বার 11, 10,800 with blouse. এবারে আসবো নাম্বার 12, 12 নম্বর।
প্রতিটা কালার তুমি দেখো দুর্দান্ত,
এটা হচ্ছে 12 নম্বর। ওয়াও, আঁচল।
অসম্ভব।
নাম্বার 12, 12 নম্বর, 10,800, 10,800, 12 নম্বর শাড়ি, নাম্বার 12, একদম রামা গ্রিন, কিন্তু একটু পাউডার শেডে।
রামা গ্রিন পাউডার।
আর এটা রয়েছে ব্লাউজ। 12-র পরে যাব 13, লাকি 13।
এই অর্গ্যানিকের এফেক্টটা না এলে না সেই জিনিস জায়গাটা কিন্তু আলপনা দেয়, ওই এফেক্টটাই আনার চেষ্টা করা আর কি।
মানে ওরা যেহেতু অর্গ্যানিক আলপনা দেয়, সেই এফেক্টটাকেই তুমি রেখেছো। আর তসরটার জন্য আরও এসছে, তসরটার যে একটা নিজস্ব টেক্সচার, ওটার জন্য আরও এসছে।
এসছে, হ্যাঁ, ওটা তো 100 বার তসরের
বাহ, খুব সুন্দর। প্রাইস হলো 10,800, নাম্বার 13, 13 নম্বর শাড়ি উইথ ব্লাউজ।
ব্লাউজ।
13-র পরে যাব 14, নাম্বার 14। এই কম্বিনেশনটা তোমার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার আছে,
নাম এইটাই তোমার আছে না? হ্যাঁ, 14 নম্বর। বাহ,
সেম এটা আছে আমার।
সেম পিসটাই তোমার আছে।
হ্যাঁ
আমি ওটা পরেছিলাম, তুমি এটা পরেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর। আর কালারটা এত ভালো এসছে।
দারুণ এসছে।
প্রাইস হচ্ছে 10,800, 10,800। এটা দেখালাম হচ্ছে নাম্বার হচ্ছে 14 সম্ভবত, দেখো তো নাম্বার 14, 14 নম্বর উইথ ব্লাউজ।
হুম হুম হুম, 14। হুম,
14-র পরে 15, নাম্বার 15, 15 নম্বর।
15।
এইটার ছবিটা বাস্তারাতে দেখুন, এতক্ষণ আলপনা দেখলাম, এটার আঁচলে আলপনাটা রয়েছে।
হ্যাঁ একদম
আর এটা বাস্তারা গোষ্ঠী যেভাবে ওদের উৎসব পালন করে, নাচে গানে, ওদের বাদ্যযন্ত্রে, ওরা কিন্তু এইভাবে মাথায় শিং পরে।
উৎসব পালন করে, হ্যাঁ একদম।
খুব সুন্দর। এটা কিন্তু একদম ভার্জিন টোনের সঙ্গে ব্ল্যাকের ব্যবহার,
এটা মানে তুমি ওয়ালে বাঁধিয়ে রাখলেও দারুণ লাগবে,
রাখার মতোই, সত্যি সত্যি তাই। প্রাইস হচ্ছে 10,800, নাম্বার 15, 15 নম্বর উইথ ব্লাউজ। 16 নম্বর শাড়িটাতে সেম আর্টটাই কিন্তু মাল্টি কালার। মাল্টি কালার মানে এখানে তিনটে কালারের ব্যবহার আছে।
মাল্টি কালারে। হুম,
16 নম্বর, নাম্বার 16, 10,800, 10,800, 16 নম্বর শাড়ি, নাম্বার 16। তাহলে আরেকবার একটু আমি বলে দিই আপনাদেরকে ইয়ের কথা, এক্সিবিশনের কথা। আগামী অগাস্টের 6 এবং 7 তারিখ রায়গঞ্জের শিলাভবনে এক্সিবিশন, বালুরঘাটের আয়োজন লজে 8 এবং 9 অগাস্ট, মালদার কন্টিনেন্টাল লজে 10 এবং 11ই অগাস্ট, আর সেপ্টেম্বরের 11, 12, 13, 14 পাঠানপুর মোড় বিরাটিতে রাধাকৃষ্ণ ব্যাংকোয়েটে এক্সিবিশন রয়েছে।
একদম একদম।
আপনারা একদম এক্সিবিশনগুলো মিস করবেন না, কারণ ওখানে তো এখানকার থেকে অনেক বেশি সম্ভার থাকে উইথ ব্লাউজ।
হ্যাঁ, চলে আসুন, অনেক সম্ভার নিয়ে অবশ্যই।
এটা হলো 16। এইবারে আসছে 17 নম্বর সেই শাড়ি।
এইবারে যাচ্ছি সেই,
অ্যাকচুয়ালি বলি, পটচিত্র হয়তো আমরা পরেছি, আমাদের তসরেও পরেছি, সিল্কেও পরেছি।
হ্যাঁ
পটচিত্র হয়তো ও মাঝে মাঝেই একটা দুটো করে দেখাবে, কারণ এই শাড়ি তো একসাথে 20-22টা হয়ে আসা সম্ভব নয়।
হয় আসা। তবে আমি আবার একটু জমাইও, জমিয়ে জমিয়ে।
জমায়ও। এটা আমার শাড়িটা,
হ্যাঁ, এটা তোমার, তোমার আর বন্দনা।
হ্যাঁ আমারটা, এটা আমারই শাড়ি, কিন্তু আমার উপরে নেই, এটার উপরে আছে।
হ্যাঁ, ওপরে নেই। হ্যাঁ,
আমার শুধু নিচটা, এটার উপরটা রয়েছে।
হুম হুম।
বাহ, এই শাড়ি না আমি মানে কিছু বলবো না, এই শাড়ি সম্বন্ধে কিছু বলবো না।
তসরটার কিরম গন্ধ বেরোচ্ছে দেখেছি। কিছু
এটা একটাই শাড়ি, 29,500, 29,500, 29,500 টাকা দাম। 17 নম্বর শাড়ি, নাম্বার 17, 29,500। আর এই শাড়ির লোভ সামলানো খুব বড় ভারী মুশকিল। এটাতে আমার লোভ হলো না, তার কারণ এটা সেম পিসটা আমার কাছে রয়েছে বলে।
এটা রয়েছে, রয়েছে।
কিন্তু তারপরেই দেখবেন কাঠিলিপি দেখাবো, এটাতে আমার লোভ হয়ে যাবে,
কাঠিলিপি, এটা তো সাংঘাতিক।
এটাতে আমার লোভ হচ্ছে। কাঠিলিপি,
কাঠিলিপি একটা আলাদাই বৈশিষ্ট্য, তাই না বলো?
ওফ, এগুলো সব উড়িষ্যার কিন্তু, একদম ওখানকার হ্যান্ড পেন্টিং, মানে উড়িষ্যার ছবিটা বাংলার শিল্পী এঁকেছেন ব্যাপারটা কিন্তু তা নয়, ওর ইউনিট একদম ওখান থেকে ও কাজটা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, একদম। না না না, একদম ওখান থেকে কাজটা।
এটা কাঠিলিপি, ওটা পটচিত্র উড়িষ্যার, এটা কিন্তু উড়িষ্যার কাঠিলিপি, দুটো কিন্তু আলাদা।
কাঠিলিপি দুটো আলাদা, আর্টটাই আলাদা।
এই হচ্ছে আরটাই আলাদা। প্রাইস হচ্ছে এটাও 29,500, 29,500, 29,500 উইথ ব্লাউজ পিস, হাতে পিঠে কাজ। এটা হলো 18। 19 নম্বর শাড়ি, কালার কম্বিনেশন কেউ বাবা আবার আঁচলটাতে টাসেল করা।
আঁচলটা এটা করার আমার খুব ইচ্ছে, কিন্তু না সময় থাকে না, তার আগেই তো বেরিয়ে যায়।
শোনো শোনো, আমাদের শাড়িগুলো করে নাও, আমি আমারটা দিয়ে দিয়েছি, করিয়ে দাও তো।
করে নেব, একদম একদম করিয়ে দেবো, নিয়ে নেব।
সিরিয়াসলি এইটা আমার দেখতে খুব ভালো লাগে, হ্যাঁ আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না? করে দেব, নিশ্চয়ই করে দেবো।
আর এটা হচ্ছে শাড়ির আঁচলের মাঝখানটা দেখুন, সার্কেল করে গোপিনী।
হুম।
পটচিত্রে কিন্তু রাধাকৃষ্ণের কৃষ্ণ থাকেন না, মূলত রাধাকৃষ্ণ থাকলেও আঁচলে থাকবেন, আর সারা শাড়িতে কিন্তু সব গোপিনীরাই থাকবে, কৃষ্ণকে থাকবে না।
হ্যাঁ, গোপিনী কেন, পায়ের কাছে তো কৃষ্ণকে দেয়া যাবে না।
আর এই বর্ডারটা দেখো কি সুন্দর, এই যে এই কাজগুলো দেখুন, এগুলো সব কিন্তু পেন্টিংয়ে হয়েছে,
একদম সূক্ষ্ম বর্ডার একটা। হুম হুম, একদম।
অসম্ভব কাজটা। প্রাইস হলো 29,500, 29,500, 29,500। আর এটা রয়েছে হচ্ছে ব্লাউজটা, দাঁড়াও ব্লাউজ, এটা হচ্ছে আজকে 19 নম্বর।
ব্লাউজ
ব্লাউজটা ধরো একটু এরকম করে, পিঠে পড়বে, ওই হাত ডান হাতটা ছেড়ে দাও, পিঠে পড়বে আর দুটো হাতে পড়বে। এই ব্লাউজগুলো সব এয়ার গলা করে বানাবেন, এতটা সুন্দর লাগবে দেখতে।
খুব সুন্দর।
এটা গেল হচ্ছে 19 নম্বর, 29,500। 19-এর পরে 20, নাম্বার 20।
এবার 20, ও এটাও মনে হচ্ছে সেম পিস।
হ্যাঁ এইটা আমার, না এটা উপরে আছে, না এটা উপরে আছে, মানে এই ডিজাইনটা আমার আছে, নিচে যে ডিজাইনটা বর্ডারটা আছে, এখানে আবার উপরে কিন্তু পেন্টিং করে দেওয়া আছে।
হ্যাঁ, এটা তোমার। না, এটাও উপরে আছে। হ্যাঁ, আর ওপরে তোমার বর্ডার। হ্যাঁ,
এটারও হ্যাঁ দিয়ে দেবো তোমাকে শাড়িটা।
তুমি যদি ওটা নিতে চাও আমি করে দিতে পারি, করে দেবো।
না আমার ওটাই ঠিক আছে, আমি তো একটা প্লিট তুলে পরি, আমি শাড়িটা যখন পরি একটা প্লিট তুলে পরি।
ওটার একটা, হ্যাঁ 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 হ্যাঁ।
প্রাইস হচ্ছে 29,500, নাম্বার 20, 20 নম্বর, উইথ ব্লাউজ। 21 নম্বর শাড়িটার দিকে আমি তাকিয়ে রয়েছি, এটাও
এইগুলো সত্যি, এগুলো আমাদের পড়া হয়নি, খুব সুন্দর।
পটচিত্র পড়েছি কিন্তু সম্বলপুরিতে তো পটচিত্র পড়িনি।
না, এটা পড়া হয়নি।
এটা কোষা সম্বলপুরি আবার তার মধ্যে।
হ্যাঁ,
এটা ব্লাউজ পিস দেখছেন, দুটো হাতে পাড়ে পিঠে সব পেন্টিং করা। এটা পিঠে পড়বে কি না? এটা মনে হয় হ্যাঁ এটা পিঠে পড়বে।
পিঠে পড়বে।
আর এবারে দেখুন পুরো শাড়িটার পাড় ধরে পটচিত্র, আঁচলের উইভিংটাকে রাখা হয়েছে, পাড়ের টেম্পল উইভিংটাকে রেখে ভেতরে এভাবে যাচ্ছে। মানে একটা শাড়ি হচ্ছে ইউনিক সাজ।
মানে একটা শুধু দেখলে বোঝা যাবে যে কতটা পরিশ্রম।
হ্যাঁ কি পেন্টিং, এই জায়গাটা দেখাই, এইটা দেখাই, এটা দেখাই, সূক্ষ্ম পেন্টিং একদম।
হুম।
প্রাইস হচ্ছে এটা 28,500। 21 নম্বর, তাই তো? এটা 21 দেখাচ্ছি তো, 21, 28,500, 28,500, এন্ড অফ the painting.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
21 number 28,500। 22 নম্বর কবে পরবো গো?
এটা মানে অসাধারণ, রথের চাকা।
তুমি আরো স্টক করে তারপরে আমরা পরবো।
করি তারপরে অবশ্যই
হ্যাঁ এটা রথের চাকা হয়েছে, কোনারকের সেই চাকা দেখুন। এটা একটা পিঠে পড়বে, দুটো হাতে পড়বে, অসাধারণ আঁচল।
হাতে পড়বে
আর সব থেকে বড় কথা দুটো হেরিটেজকে একসাথে আনা, দুটোই উড়িষ্যারই কাজ, একটা বুনন একটা হাতে আঁকা, দুটো হেরিটেজ একসাথে।
একসাথে পুরোটা। আরে কোয়ালিটিটা মানে তো বলার মতো না, মানে অসম্ভব।
ওই যে বলেছি কোষা সম্বলপুরি। প্রাইস হলো 28,500, 28,500, নাম্বার 22, 22 নম্বর শাড়ি।
হুম।
এটা একটা লিস্টের শাড়ি, পরেরটাও একটা লিস্টের শাড়ি, আজরাক।
লিস্টের শাড়ি। এবার আমার খুব মজা লাগে, আমি দেখাতে দেখাতেই অর্ডার পেয়েছি।
এটা লিস্টের শাড়ি গো, পিওর আজরাক, পিওর আজরাক, 14,800।
কি অসাধারণ, পিওর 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 একদম।
তসরটা এবার দেখুন সেম তসর কিন্তু, যেটাতে আমরা কোষা তসর, যেটাতে বাস্তারা দেখালাম, যেটাতে আমরা পটচিত্র দেখালাম, সেম তসর।
মানে
এটা খুব নরম কি করে হয় বলুন তো?
ওটাই
এই যে পিওর আজরাক, কতবার ধোয়া হয় শাড়িটা, শাড়ির টেক্সচার তুমি দেখো মনে হচ্ছে আমরা ক্রেপ দেখাচ্ছি, পুরো ক্রেপ দেখাচ্ছি মনে হচ্ছে,
ধুতে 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 একদম পুরো ক্রেপের মতন অরিজিনাল, মানে থ্রেডটা হলে না ওটা ক্রেপের মতো হয়ে যায়।
তো হয়ে যাবে একদম।
শাড়িটা অসাধারণ আর একদম পিওর আজরাক, পিওর, যার জন্য কিন্তু না, যার জন্য কিন্তু এই যে দাগ টাগগুলো মানতে হবে, এটা কিন্তু কোনো ডিফেক্ট নয়।
আর আমি তো স্টার্চ দিতে খুব একটা পছন্দ করি না। হ্যাঁ হ্যাঁ, এতে থাকবেই থাকবেই।
দেখুন এই যে এটা কিন্তু কোনো ডিফেক্ট নয়, এটা সোজা দিকটা, হ্যাঁ, কোনো ডিফেক্ট নয়। মানে এই শাড়িগুলো কিন্তু বুঝিয়ে দেওয়া যে, এবং এটা কিন্তু ম্যাট, চকচকে শাড়ি হবে না।
হুম,
এতক্ষণ দেখছিলেন না চকচক করছিল, এটা কিন্তু চকচক হবে না।
কিন্তু পরার পর একদম এক্সক্লুসিভ, সবার থেকে এলিগেন্ট, সবার থেকে আলাদা করে দেবে একদম একদম।
এক্সক্লুসিভ, এলিগেন্ট, একদম সফিস্টিকেশন চূড়ান্ত এগুলো। প্রাইস হলো এটা 13,000, 14,800, এটা 23 নম্বর 14,800।
14,800। হ্যাঁ, এইবার হ্যাঁ হ্যাঁ,
এইবারে সিল্কে, ওই সোনামুখী গরজ সিল্কে আজরাক, এটাও একটা পরতে হবে। এটা আমার আছে তসরে, সেমটাই আছে, তসরে আছে।
তসরে তোমার সেমটাই। হ্যাঁ, তোমার সেমটা তসরে কি কালারে যেন আছে?
আমার হলুদ একটু লাইট, একটা মানে অফ হোয়াইটের লেমন, একটা লাইট ইয়েলো টোনের মধ্যে রয়েছে, সেমটা।
হলুদ, লাইট লেমন, লেমন টাইপের। হ্যাঁ, বুঝতে পেরেছি, আমার মনে পড়েছে। একদম একদম।
প্রাইস হলো এটা 13,800। সোনামুখী গরদ সিল্কে আজরাক, এগুলো কিন্তু সময় দিতে হবে, এগুলো তো আজকে বললে কালকে পাওয়া যাবে না।
আজরাক। হ্যাঁ,
এটা 13,824।
এগুলো অর্ডার করলে আমি সেম পিসই বানিয়ে দেবো, কিন্তু একটু সময় দিতে হবে।
এটা হচ্ছে 25, 25, 25 নম্বর।
আরও এই যে গরদ সিল্কটা যে কি সিল্ক সেটা এইটাতে বোঝা যায়, এই কাজটাতে বোঝা যায়, সব বেরিয়ে গিয়ে।
সেটা হাতে সব বেরিয়ে গিয়ে কি থাকে। আর দেখুন আমি কিন্তু এটা কেননা আজ রাখ দো, আজ রাখ মানে তো আজ রাখ দো, মানে একটা করে ব্লক পরে, মানে একটা শাড়ি তৈরি হতে 20 থেকে 25 দিন সময় লাগে, তারপরেও শাড়িতে ঠিক এই যে এই ব্যাপারটা দেখুন, শাড়ি চিনতে হবে আজকাল না, সত্যি কথা বলতে আমি আতঙ্কিত, আতঙ্কিত।
একদম 25 দিন সময় লাগে। এই সত্যি তাই।
13,800, 13,800, নাম্বার 25, এটা রয়েছে ব্লাউজ। 25-এর পরে যাব 26, একটা ব্ল্যাক পরবো আমি সিল্কে, ব্ল্যাকে আজরাক পরবো একটা পিওর।
হ্যাঁ, পড়ো, ঠিক আছে।
বলতে বলতে এখানে বসে বসে অর্ডার দিচ্ছি ভাবুন।
দারুণ রং দেখো। হ্যাঁ, অর্ডারগুলো ভালোই, আমি তো খুশি হয়ে যাচ্ছি।
এই যে এটা গ্রিন, গ্রিনটা কিন্তু একটু সফট গ্রিন, ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর আজরাকের কিন্তু সাবেকি প্রিন্ট এটা।
ভীষণ সুন্দর। হ্যাঁ একদম।
এটা হচ্ছে 26 নম্বর, 26, প্রাইস হলো 13,800, 26 নম্বর উইথ ব্লাউজ। 26-এর পরে যাব 27, 27।
এটা একটু অন্য রকম দেখো।
হ্যাঁ, মানে আগেরটা একটা রাস্তা, এর আঁচলটা আর ব্লাউজটার ওই মানে মেরুন রাস্ট মিলিয়ে কিন্তু বডিটা সেই ব্ল্যাকের সঙ্গে।
ব্ল্যাকের সঙ্গে আর কি একটা অদ্ভুত ব্যাপার বলো।
এটা একটা ওভারল্যাপিং করে কিছু করা হয়েছে, মানে প্রথমে আজরাকের উপরে আবার ওভারল্যাপিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওভারল্যাপিং। হ্যাঁ, ওভারল্যাপিং প্রিন্ট হয়েছে, যার জন্য এটা এত সুন্দর লাগছে।
অসম্ভব হয়েছে। প্রাইস হলো এটা 13,800, 27 নম্বর 13,800 উইথ ব্লাউজ। এইবারে 28 নম্বর, এটাও আমি সেদিনকে পরলাম শাড়িটা,
হ্যাঁ, আমি ভেবেছিলাম যে পরবো কিনা,
আমি এই কদিন আগেই পরলাম।
খুব ভাল লাগে গো ডোংরিয়া।
ডোংরি, এটা হচ্ছে কোষা তসরে ডোংরিয়া, সম্বলপুরি আঁচল, ডুংরি বর্ডার আর ডুংরি বুটি।
হ্যাঁ, বুটি।
অ্যাকচুয়ালি আপনারা বলবেন এই তো সম্বলপুরি দেখালেন না, এই বর্ডারটা আর এই ভেতরের বুটিটা হচ্ছে ডুংরি।
ডোংরি।
এটার প্রাইস হলো 13,800। এই শাড়ি আমাদের কাছে একটা আছে,
একটা করে আছে, একটা না আমার অনেকগুলো।
তোমার অনেক আছে, আমার কাছে একটা আছে। 13,828 নম্বর। আমি বলছি আমার ওয়ার্ড্রোবে একটা আছে, এই পরের পিসটাই আমার কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের তিনজনেরই আছে সেম,
আচ্ছা, সেমটাই। এটা হলো 29 নম্বর। এইসব শাড়ির না একটা আলাদা আভিজাত্য আছে।
আলাদাই,
এবার এটা বোঝার জন্য না লোক চাই যে এই শাড়িগুলো বুঝতে হবে। তো আমাদের CTVN এর দর্শকদের নিয়ে আমি ভীষণ প্রাউড ফিল করি।
একদমই তাই। আমি আমার যারা, হ্যাঁ ভীষণ, আমি যা মানে অনার পাই না, এটা আমি ওনাদের কাছেই মানে কৃতজ্ঞ যে আমার।
আবারও বলবো, 6 আর 7ই অগাস্ট আপনারা চলে আসবেন রায়গঞ্জে শিলা ভবনে। সেখানে 6 আর 7ই অগাস্ট এক্সিবিশন। তারপরেই হচ্ছে বালুরঘাটের আয়োজন লজ, সেখানে 8 এবং 9 আগস্ট এক্সিবিশন। তারপরের এক্সিবিশন মালদাতে 10 এবং 11ই অগাস্ট। অগাস্টের তার মানে 6 থেকে 11 অবধি তুমি নর্থ বেঙ্গল মোটামুটি থাকছো, মানে
একদম একদম। আর এই নর্থ বেঙ্গলের এই জায়গাগুলোর যে নাম বললে, এগুলো কিন্তু আমার সব সেকেন্ড হোম।
হ্যাঁ সেকেন্ড হোম একদম।
মানে এত ভালোবাসা, এত সম্মান, এত কিছু আমি জীবনে মানে আর্ন করলাম না, আমি সেটা মানে ধরে রাখতে চাই আর কি।
আর বাহ, আর 11, 12, 13, 14 এই 4 দিন সেপ্টেম্বরের এক্সিবিশন রয়েছে হচ্ছে পাঠানপুর মোড় বিরাটিতে রাধাকুঞ্জ কৃষ্ণ ব্যাঙ্কোয়েটে, রাধাকৃষ্ণ ব্যাঙ্কোয়েটে।
হুম। রাধাকৃষ্ণ, হ্যাঁ,
আর এটা রয়েছে তো ব্লাউজ পিস আগে দেখিয়ে দিয়েছি, সেম পিসটা আমাদের রয়েছে।
ব্লাউজ পিস। হ্যাঁ হ্যাঁ,
এটা রয়েছে, এটা দেখালাম 28 নম্বর, 28, 13,800। 28-এর পরে 29, 29, ওয়াও এই কালারটাও খুব সুন্দর।
খুব সুন্দর।
29 নম্বর আঁচল, প্রথমে ব্লাউজ গেল, হ্যাঁ এটা পদ্মা আঁচল, পদ্ম ফুলের উইভিংটা রয়েছে বলেই পদ্মা আঁচল।
এটা পদ্মাচল, পদ্মাচল। হুম হুম হুম।
আর এটা রয়েছে বডিটা।
বডিটা
প্রাইস হলো 13,800।
800।
নাম্বার 20, নাম্বার দেখালাম 29, এইবার 29 না 30,
হুম। হ্যাঁ, না ওটা মনে হচ্ছে 32, 30, 30, 31।
ওটা 30 গেছে, আগেটা 30 গেছে, এবার আসছি 31। এই কম্বিনেশনটা কি সুন্দর গো, এটাও পদ্মা আঁচলে, তাই না?
ভীষণ সুন্দর। হ্যাঁ ভীষণ। আর গাই গ্রিনটার কালারটা দেখো, গ্রিনের সাথে পিঙ্ক।
গ্রিনটার জন্য আরো ভালো লাগছে কম্বিনেশনটা। এটা 31, 31 নম্বর, 13,800 উইথ ব্লাউজ। এবার আসবো 32, 32 নম্বর, দুর্দান্ত কম্বিনেশন।
হুম।
এটা হচ্ছে তোমার বিচিত্রপুরী, তাই না?
বিচিত্রপুরী, বিচিত্রপুরী ডিজাইন, পুরো অল ওভার কোষা তসরে।
এটা হচ্ছে 32, কোষাতে। এটা হচ্ছে ব্লাউজ, তারপরে আঁচল, আর এটা রয়েছে শাড়িটা। এটা 32 নম্বর, প্রাইস হচ্ছে 14,800, 14,800।
আমাদের হাতে সময় ভীষণ কম, এবার ফার্স্ট ফার্স্ট দেখাবো কোটা ডোরিয়া, যেটা
এবার এবার খুব সুন্দর একটা গোটা পাত্তিতে কোটা ডোরিয়া না দেখালে আমি কেস খেয়ে যাবো, ওই জন্যে দেখাতেই হচ্ছে।
না দেখালে আপনারা রেগে যান, ও কেস খেয়ে যাবে। এটা পুজোতে গিফট করুন, নিজেরা পরুন সকালবেলায়, গোটাপাত্তি করা।
হ্যাঁ, নিজেরা পড়ুক। হ্যাঁ,
2550, 33 নম্বর, 2550, 33।
50।
আর এটার সঙ্গে ব্লাউজ পিস আসছে এই জয়পুরিতে।
জয়পুরি।
এটা হলো 33 নম্বর, 2550। এইগুলোও এক্সিবিশনে পাবেন।
একদম একদম
34 নম্বর, 2550, 34। পুরো গোটাপাত্তির কাজ করা পারে এবং একটা সুন্দর করে এই পাটটাও করে দেওয়া।
একদম। খুব সুন্দর একটা তলায় একটা আছে।
এটাও 2550, 34 নম্বর, 34 উইথ ব্লাউজ, 35। প্রত্যেকটা কম্বিনেশন কন্ট্রাস্টে ব্লাউজ তো। এটা হচ্ছে 35, 35 নম্বর, আঁচল পাড়
অন্য রকম। পুজো প্যান্ডেল আলো করার মতনই বলো।
একদম। 35, 35 নম্বর, 2550 উইথ ব্লাউজ। 36, 36 নম্বর, নাম্বার 36। বাহ, 36 নম্বর, 36, 2550। এটা না সেই একদম মুসাম্বির রসের কালার।
একদম একদম, তুমি হেব্বি বলেছো, মোসাম্বির রস।
36, মুসাম্বির রস, 2550। 36-এর পরে 37, 37 নম্বর। বাহ, ব্লাউজগুলো না দিয়ে পরলে খুব ভালো লাগে।
পিচ, পিচ কালার, খুবই ভাল লাগবে।
আর এই একটা ব্লাউজ দিয়ে আপনি অনেক শাড়ি পরতে পারবেন, আমরাই পরেছি।
অনেক শাড়ি। হ্যাঁ, ডিজাইনার করে একটু বানিয়ে নিলে।
এটা হচ্ছে হ্যাঁ 25, এটা হচ্ছে পিচ টোনে দেখালাম।
হুম
আর নাম্বারটা বলে দিই, নাম্বার হচ্ছে এটা 37 উইথ ব্লাউজ।
হুম হুম।
এবারে আসবো 38, 38 নম্বর, নাম্বার 30।
38।
এরও অনেক কালার আছে আরও।
হ্যাঁ, কোটা ডোরিয়ার প্রচুর স্টক আছে, আপনারা চলে আসুন।
এটা হচ্ছে গ্রে কালার, এটা অ্যাশ গ্রে।
হ্যাঁ, অ্যাশ গ্রে।
আর ওর boutique এ যদি আসতে হয় সেটাও আসুন, চলে প্রতিদিনই খোলা থাকে, শুধু রোববার বন্ধ থাকে।
হুম হুম।
তাও যদি ফোন করে আসেন বিকেলের দিকে আসতে পারেন রোববার দিন।
সব রকম শাড়ির প্রচুর পাওয়া যাবে।
এটা একদম Belgachia milk colony, Patipukur milk colony, তাই তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, পাতিপুকুর, পাইকপাড়া, পাতিপুকুরের পরের স্টপেজ।
না পাতিপুকুর মিল্ক কলোনি না পাইকপাড়া? পাইকপাড়া মিল্ক কলোনি। আপনারা আসতেই পারেন সব জায়গা থেকে, শ্যামবাজারের খুব কাছে।
কি অপূর্ব শাড়িটা,
সাদা লালে, এটা কিন্তু অষ্টমীর অঞ্জলির শাড়ি হতেই পারে, তাই না?
একদম অসাধারণ।
2550, 39 নম্বর, এই হচ্ছে ব্লাউজ। এবারে না আমরা একটু চুড়িদার সেট দেখাবো, হাতে সময় ভীষণ কম। আচ্ছা, এটা রয়েছে কামিজটা, তাই তো?
কামিজ, দুপাট্টা, পা,
এটা কামিজ রয়েছে, এটা পা রয়েছে, আর এটা রয়েছে দোপাট্টা। 1850, 40 নম্বর, 1850। এটা পা, চুনারে রয়েছে কামিজটা, কামিজটা রয়েছে চুনারে, দোপাট্টাটাও রয়েছে চুনারে।
কামিজ, এটা
এটা হচ্ছে 41 নম্বর, 1850।
এটা হাতে আঁকা পুরো।
42 নম্বর, এটা হচ্ছে পেন্টিং করা, এটা পা, আর এটা রয়েছে দোপাট্টা।
পা, পা, দুপাট্টা,
মাল কটনেই কিন্তু রয়েছে। 42 নম্বর, 1850, সাঙ্গানারিয়াতে।
একদম।
তুমি দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও।
এটা পা, এটা দুপাট্টা।
এটা রয়েছে পা, এটা সাঙ্গানারিয়াতে কামিজ, আর এটা রয়েছে দোপাট্টা। এটা 43 নম্বর, 1850। 44-এ গোটাপাত্তিতে।
গোটা পাত্তি যেমন শাড়ি দেখালাম, ওই জিনিসটাই তোমার কামিজ আর দুপাট্টাটা খুব সুন্দর, দুপাট্টাটা
আমি আর পুরো খুলছি না, এই দেখুন গলার কাছে কলার আছে। আচ্ছা, এটা কিন্তু টু পিস, একটা খুলে দেখাই, দাঁড়া।
দা
এই রয়েছে দুপাট্টা সি গ্রিনে, এটা 2250, 2250, 44 নম্বর, 2250 সি গ্রিনে।
অসম্ভব সুন্দর, এরকমই প্রত্যেকটাই এরকম। 45,
45টা হচ্ছে একটা বেজ কালারে, এটা 45, 45 নম্বর। এটা রয়েছে কামিজটা, এটা রয়েছে দোপাট্টা, 45,
খুব সুন্দর দোপাট্টাগুলো এক একটা এক এক রকম আছে।
2250। 46টা হচ্ছে পিচ পিঙ্ক টোনে, 46, আর তার সঙ্গে দোপাট্টা 46 নম্বর, 2250।
হ্যাঁ,
47টা দাও সাদাতে,
47, এটা 48,
এটা হচ্ছে 47 নম্বর, 47, তার সঙ্গে দোপাট্টা 47, 2250। আর লাস্ট দেখাবো 48, এটা lemon green, 48, 48 নম্বর, এটা হচ্ছে কামিজটা।
48, lemon green. প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটারও দোপাট্টাটা একটু খুলে দেখাই।
মানে এগুলো পুজোর হিসেবেই কিন্তু করা, কেননা একটু গডি গডি হলে একটু।
বাহ! প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার 12:30, চতুর্থ রোববার 12:30টার অনুষ্ঠান।
12:30,
আবার আমরা অগাস্টের সেকেন্ড মঙ্গলবার অনুষ্ঠান পাচ্ছি
সেকেন্ড মঙ্গলবার মানে 12 তারিখ।
12 তারিখে, আবার দেখা হচ্ছে 12:30টায়।
হ্যাঁ হ্যাঁ,
আর তার আগে 12ই অগাস্ট, তার আগে আপনাদের দেখা হয়ে যাবে ওর সঙ্গে, সেটা হচ্ছে 6, 7, 8, 9, ওদিকে 10, 11, মানে রায়গঞ্জ, বালুরঘাট এবং মালদাতে।
11, মালদা।
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
তোমাকেও, আপনাদের সবাইকে নমস্কার।